দেখো, আসলে সব কিছুকেই নেগেটিভভাবে নিয়ে এটার মধ্যে আমাদের কি সহজাত প্রবৃত্তি হয়ে গেছে না? <laughs> আর শীতকালে শীত পড়বে না, আশ্চর্য ব্যাপার। শীতকে তো ভয় পেলে চলবে নাকি? শীতকালে তুমি দেখো, চিন্তা করে দেখো, সব কিছু কুল থাকে, ঠান্ডা প্রকৃতি থাকে, আমরা চাইলেই যে কোনো কিছুতে আমরা মনোযোগ দিতে পারি এবং আমাদের মনে হয় কাজে কর্মে একটু গতিও বাড়ে। এখন এটাকে যদি সবসময় বলে এত শীত এত শীত, জিনিসটা কেমন দেখায়? <laughs> হ্যাঁ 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 হ্যাঁ, না গোসল না, ওইটা তো কমন জিনিস আসলে। এই যে তুমি আবার একটি কথা বললে। আচ্ছা, আমি কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? আমি দাঁড়িয়ে আছি কোথায়? মাঠে। কি করছি? এই দেখো চোখের উপরে, এই দেখো প্রখর সূর্য, সূর্য আমাকে তাপ দিচ্ছে। আমি কি করছি? সূর্য স্নান করছি, মানে মানে সানবাথ, মানে যেটাকে বাংলায় যদি খাঁটি বাংলায় বলতে যাই তাহলে কী হবে? রৌদ্র গোসল। <laughs> তাতে করে কিছু দেখো, আসলে দেখো পানি থেকে তো সব জীবাণু ছড়ায়, পানির মধ্যেই তো সব জীবাণু, তাই না? যেমন বিশুদ্ধ পানি বলি সেটা হয়তো ভালো, বাট দূষিত পানি থেকে কী হয়, জীবাণু ছড়ায় না? তো শীতকালে কিন্তু যদি আমরা জীবাণুর হাত থেকে রক্ষা পেতে চাই, তা আমাদেরকে কিন্তু এই রৌদ্র স্নানটা করতে হবে। কারণ এই সূর্য থেকে আমরা কী পাই? ভিটামিন ডি, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। সেটাই। আর উপকারী জিনিস তো নিতেই হয়। শুধু শুধু শীতকে দোষ দিয়ে লাভ কী? না না, গোসল করি, গোসল হচ্ছে এই যে সানবাথ, এটা কি গোসলের আওতায় পড়ে না? <laughs> না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেটাই বলার জন্য। ভালো থেকো সবাই, আর এরকম শীতকালে রৌদ্র স্নান করো, শরীর ঝরঝরা। <laughs>